আপনার কাছে গালফের কোনো কান্ট্রির লাইসেন্স থাকলে তাহলে আপনি ভর্তি না হয়েও আপনি এই রোড টেস্ট আপনি দিতে পারবেন। সেটাকে আমরা ডাইরেক্ট টেস্ট বলি কিংবা ফ্রি টেস্ট বলি। তো সেটা দেওয়ার ক্ষেত্রে আপনি এখানে আগে প্রথমে আপনার এই I test করতে হবে, মানে চোখের টেস্ট, I test করে পরে আপনি এসে পেপার, তারপরে এই আপনি স্কুলে যেতে হবে। স্কুলে যাওয়ার পরে আপনার আইডির ফটোকপি লাগবে, তারপরে আপনার এই প্রয়োজনীয় ডকুমেন্ট আর কি, আপনার ছবি, তারপরে আপনার আইডি কার্ড, তারপর পাসপোর্টের ফটোকপি, এগুলো আপনি সাথে করে নিয়ে যাবেন। কোম্পানির কোনো পেপার লাগে না, কোনো কিছু, কোনো কোম্পানির কোনো প্রয়োজনও পড়ে না এখানে। কোম্পানির মানে কোনো কাগজপত্র প্রয়োজন পড়ে না, শুধু আপনার নিজের ব্যক্তিগত ডকুমেন্টগুলো হলে হবে। তো আপনি ওখানে গেলে আপনার এই 50 টাকা I test, তারপর আপনার এই 400 টাকা হচ্ছে যে আপনার এই ডিরেক্ট রোড টেস্টের জন্য, আর 50 টাকা হচ্ছে যে আপনার এই কম্পিউটার টেস্টের জন্য। তো আপনি স্কুলে গেলে প্রথমে ভর্তি হলে, মানে ভর্তি কি আপনি ওখানে যে এগুলো জমা দিলে তখন আপনাকে একটা অ্যাপস দিবে মোবাইলে। তো সেটা আপনি এর এই সিগন্যাল মানে ইশারা, আমরা যেটা বলি কম্পিউটার টেস্ট, সে আপনি কম্পিউটার টেস্টটা দিতে হবে। কম্পিউটার টেস্ট যখন পাস করবেন তখন যে আপনি এই ডাইরেক্ট রোড টেস্ট আপনি একটা টেস্ট পাবেন, আপনি একটা, দুইটা না, একটা টেস্ট পাবেন শুধু। পুলিশের সাথে যেহেতু আপনার লাইসেন্স আছে অন্য অন্য দেশের, আপনি একটা রোড টেস্ট আপনি দিতে পারবেন। সেই রোড টেস্ট আপনি যদি পাস করেন তাহলে তো আপনি লাইসেন্স পেয়ে গেছেন। আর যদি পাস না করেন আপনি পুনরায় আবার আপনি এই টাকা দিয়ে আপনি আবার টেস্ট নিতে পারবেন। এই একটা সুবিধা আছে এখানে। আমার সাথের ভাই একজন, উনি প্রথম টেস্ট দিছে, ফেল করছে। উনি সৌদিতে গাড়ি চালাইছে আগে, এখন বর্তমানে কাতারে আসিয়া ফ্রি ভিসায় আসছে, কোম্পানির ভিসায় আসি এখন এই প্রথমে রোড টেস্ট দিছে, পরে পাশ করে না হওয়ার সেকেন্ডটায় উনি পেয়ে গেছে। পেয়ে উনি এখন বর্তমানে ঘরে কাজ করে আর কি, ফ্রি ভিসা। তো আপনারা যারা এই কাতারে আছেন বা আসবেন বা আপনার কাছে লাইসেন্স আছে, তাহলে আপনি স্কুলে ভর্তি হওয়ার আগে আপনি এই ডাইরেক্ট টেস্টটা দিয়ে আপনি এই লাইসেন্স নিতে পারবেন, ডাইরেক্ট রোড টেস্ট। আর যদি আপনি দুইটা টেস্ট আপনি যদি ফেল করেন তাহলে আপনি হাফ কোর্স নিয়ে আপনি লাইসেন্স নিতে পারবেন। হাফ কোর্সে আপনি ভর্তি হয়ে ট্রেনিং নিয়ে তো আপনি এই পাস করতে পারবেন, মানে লাইসেন্স নিতে পারবেন। তো আল্লাহ হাফেজ।